আবারও হাওড়ায় আগুন। মঙ্গলবার আন্দুল রোডের মৌরি নিমতলা এলাকায় এক বাইকের গ্যারেজে আগুন লেগে যায়। ঝলসে মারা যান গ্যারেজ মালিক। এলাকায় তীব্র চাঞ্চল্য। মৃত গ্যারেজ মালিকের নাম সন্দীপ দাস। দমকলে দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন কাজ চলাকালীন হঠাৎই ওই গ্যারেজে আগুন লেগে যায়। গ্যারেজের আড়ালে প্রচুর পরিমাণ বেআইনি তেল মজুত করে বিক্রি করা হতো বলে অভিযোগ। সেই কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আগুনের তীব্রতার কারণে আশেপাশের দোকানে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়। কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। দমকলে অনুমান, ওয়েল্ডিং এর কাজের সময় ফুলকি থেকে আগুন ছড়িয়েছে।
পেট্রোলের দোকান ছিল, এটা মোটরসাইকেলের দোকান ছিল। সেই দোকানে পেট্রোল রাখতো, গাড়িতে মনে হয় পেট্রোল ঢালছিল, ওই গাড়ি থেকে কোনো কিছু আগুন পেয়েছে, ধরে গেছে।
এখন কি অবস্থা? এখন
একজন মারা গেছে, নামটা আমি জানতে পারিনি এখনো, জেনে করে বলছি।
Bureau report, lottery Sambad.